আসসালামু আলাইকুম, নতুন আরো একটা ভিডিওতে স্বাগতম। আমি ইমন আছি আপনাদের সাথে ঈগল এজেন্সির পক্ষ থেকে। ঈগল এজেন্সি মানে নতুন কিছু দেখানোর চেষ্টা করে, নতুন কিছু দেওয়ার চেষ্টা করে। আর আমরা খুবই রিজনেবল প্রাইসে আজকে আমাদের চব্বিশ চব্বিশ ফ্লোর টাইলসের কালেকশনগুলো দেখাবো, যেগুলো হচ্ছে আরএকে সিরামিকের, বিসিএল সিরামিকের, এক্সমনিকা সিরামিক, শেলটেক সিরামিক, বিএইচএল সিরামিক, তো বিভিন্ন ব্র্যান্ডের আছে। তো প্রথমেই আমি আমার অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড়, ইসলামী ব্যাংকের দুইটা বিল্ডিং পরে আঠাশ নম্বর হাউস, সোনারগাঁও জনপথ রোড। এটা আপনার হাউস বিল্ডিং থেকে সোজা সরাসরি খালপাড় চলে আসতে পারেন, কিংবা আপনার মেট্রো রেল থেকে যদি আসতে চান, কিংবা মিরপুর থেকে যদি আসতে চান, উত্তরা উত্তর থেকে সরাসরি রিক্সা নিয়ে চলে আসতে পারবেন আপনার খালপাড়ে। খালপাড়ে এসে আমাদের ভিডিও ডিসক্রিপশন নাম্বারে যোগাযোগ করলে আপনাকে আমাদের প্রতিনিধি রিসিভ করে নিয়ে আসবে আমাদের শোরুমে। এবং হচ্ছে আমাদের নিচতলা থেকে ছয়তলা পর্যন্ত আমাদের টোটাল সবটাতে টাইলস, স্যানিটারি, ডোর, লাইট আপনি সব কিছু একই ছাদের নিচে পাবেন, যেটা আপনার বাসা সাজানোর জন্য যা কিছু প্রয়োজন, যেমন tiles, sanitary, door and lighting. আমাদের প্রতিটা সেক্টরে আলাদা আলাদা লোক আছে, আমাদের প্রতিটা সেক্টরে আলাদা আলাদা আপনার হচ্ছে প্রোডাক্ট আছে, আপনার যা কিছু প্রয়োজন আলাদা আলাদা লোকে আপনাকে আলাদা আলাদা জিনিস দেখাবে। প্লাস হচ্ছে আপনি আপনার পছন্দসই জিনিসটা নিতে পারবেন। তো আমি কথা না বাড়িয়ে আমার মূল ভিডিওতে আজকে চলে যাচ্ছি। আমি প্রথমেই শুরু করবো আমাদের আরএকে সিরামিকের ফ্লোর টাইলসগুলো দিয়ে, যেগুলো হচ্ছে চব্বিশ বাই চব্বিশ সাইজ। এগুলো কিন্তু একেবারে নিউ কালেকশন এবং hundred percent mirror polish. আরএকে সিরামিকে কিন্তু পৃথিবীর একশো পঞ্চাশটার বেশি কান্ট্রিতে floor tiles, wall tiles supply করে থাকে, যেটা হচ্ছে বাংলাদেশ ছাড়া ওদের আরও প্রায় একশো পঞ্চাশটার উপরে কান্ট্রিতে প্রোডাক্ট যায়, যেগুলো হচ্ছে খুবই উন্নত মানের। এগুলো হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট ইউরোপিয়ান স্টাইলিং এবং হচ্ছে ইউরোপিয়ান শাইনিংয়ে করা। এগুলো কিন্তু কোনো বাংলা শাইনিং না। এটাকে অনেকেই বলে যে হচ্ছে পঁচাশি টাকা, ছিয়াশি টাকা, নব্বই টাকায় আমরা ফ্লোর টাইলস পাচ্ছি, সেক্ষেত্রে আরেকটা কেন একশো টাকার উপরে? এইটার তফাৎটা কিন্তু আপনাদেরকে আজকে বলে দিচ্ছি। সেটা হচ্ছে আপনি যেটা হচ্ছে পঁচাশি থেকে নব্বই টাকার মধ্যে দিচ্ছে, সেই গ্লেজটা হচ্ছে বাংলা গ্লেজ। আমরা সহজ ভাষায় বলি আপনাকে, ওটা হচ্ছে বাংলাদেশি গ্লেজ ব্যবহার করে, এই জন্য হচ্ছে ওরা কম দামে দিতে পারে। যদি আপনি ভালো প্রোডাক্ট নিতে চান তাহলে ভালো প্রাইজে নিতে হবে। আপনি দীর্ঘদিন ব্যবহার করলে কিংবা যদি আপনার বাসাকে আপনি দীর্ঘদিন একটা প্রোডাক্ট ব্যবহার করতে চান তাহলে অবশ্যই সেই জিনিসটা ভালো হতে হবে। সেক্ষেত্রে আপনি আরএকে সিরামিকের প্রোডাক্টগুলো নিতে পারেন। আমি আপনাদেরকে কিছু প্রোডাক্ট দেখাই এবং শাইনিংগুলো আপনারা দেখেন, এগুলো কিন্তু খুবই চমৎকার এবং হাই কোয়ালিটির ফ্লোর টাইলস। এগুলো কিন্তু কখনোই ভাঙবে না। আপনারা যারা হচ্ছে টাইলস কেনার আগে চিন্তা করেন যে টাইলস নষ্ট হয়ে যাবে, ভেঙে যাবে, তো আপনাদেরকে বলতে চাই আপনারা দেখেন খুবই উন্নত মানের ফ্লোর টাইলস আরএকে সিরামিকের চব্বিশ বাই চব্বিশ সাইজ। এগুলো রেঞ্জটা কিন্তু আপনার একশো টাকা থেকে একশো দশ টাকার মধ্যে আছে, খুবই রিজনেবল। যেটা হচ্ছে বর্তমান প্রেক্ষাপটে সব কিছু দাম যেভাবে বাড়তেছে সেই অনুযায়ী কিন্তু টাইলসের দাম কিন্তু বাড়ে নাই, সেখান থেকে আরো কমছে। তো আপনারা যারা চব্বিশ চব্বিশ ফ্লোর টাইলস নিতে চান আরএকে সিরামিকের, এক্সমনিকা সিরামিকের, তারপর বিসিএল সিরামিকের, শেলটেক সিরামিকের, বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু চব্বিশ চব্বিশের খুবই উন্নত মানের ফ্লোর টাইলস আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে। আপনারা চলে আসতে পারেন আমাদের শোরুমে। তো আমাদের শোরুমের অ্যাড্রেসটা কিন্তু আপনাদের ভিডিও ডিসক্রিপশনে কিন্তু সবসময় দেওয়া থাকে, আর আমাদের hotline twenty four hours open আছে, আপনারা যোগাযোগ করবেন। যদি রিসিভ করতে না পারি ফোন কিংবা হচ্ছে মেসেজটা সিন করতে না পারি, আপনাদেরকে রিপ্লাই অবশ্যই দেওয়া হবে। আপনারা একটু ওয়েট করবেন, তাহলে আপনারা রিপ্লাই পেয়ে যাবেন। আপনাদেরকে আরেকটু কিছু কালারিং টাইলস দেখাই এক্সমনিকা সিরামিকের, যেটা হচ্ছে কালারিং ফ্লোর টাইলস। আপনারা দেখেন এগুলো কিন্তু খুবই চমৎকার। যারা হচ্ছে বর্ডার কিংবা কিচেন স্ল্যাব কিংবা হচ্ছে আপনার ডিজাইন ফ্লোর টাইলস লাগাতে চান তারা এই ধরনের কালেকশন লাগাতে পারেন। খুবই রিজনেবল প্রাইস, একশো টাকা থেকে একশো পনেরো টাকা, বিশ টাকার মধ্যে এই ধরনের কালারিং ফ্লোর টাইলসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের আরেকটা হট কালেকশন চলে আসছে বিসিএল সিরামিকের, যেটা কিন্তু আপনারা অনেকদিন ধরে পাচ্ছেন না আমাদের ভিডিওতে, সেটা আমি আমাদেরকে আজকে আবার দেখা দিচ্ছি। আপনারা দেখেন, এটা কিন্তু শেষ হয়ে গেছিল আমাদের, তো এখন এটা আবার চলে আসছে আমাদের কাছে, কিন্তু অ্যাভেলেবেল আছে এই কালেকশনটা। এটা হান্ড্রেড পার্সেন্ট মিরর পলিশ এবং প্রতিটা ডিজাইন কিন্তু মিলে যাবে, প্রতিটা ডিজাইন একটার সাথে একটা কালার পুরোপুরি মিলে যাবে। খুবই চমৎকার একটি কালার, সেটা হচ্ছে বিসিএল সিরামিকের অনলি একশো পাঁচ টাকা পার স্কোয়ার ফিট। আপনারা হচ্ছে যারা যোগাযোগ করবেন এই ভিডিওর মাধ্যমে তাদেরকে বলতে চাই আপনারা আরেকটু লো প্রাইজে নিতে পারবেন। আরও কিছু লো প্রাইস আছে আমাদের কাছে, আপনারা যদি নব্বই টাকায় চাইছেন আমরা তাও দিতে পারবো, কিন্তু ওটা গ্লেজটা হবে বাংলাদেশি গ্লেজ, ওটা কখনোই আপনার ইউরোপিয়ান গ্লেজে হবে না। বিসিএল সিরামিকের আরেকটা ইউরোপিয়ান গ্লেজের ফ্লোর টাইলস আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখেন, যেটা হচ্ছে মার্বেল টেক্সচার, হোয়াইটের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট ব্রিলিয়ান্ট হোয়াইটের উপরে মার্বেল টেক্সচার করা আছে, ব্ল্যাক মার্বেল টেক্সচার। যারা মার্বেল টেক্সচারের হচ্ছে ফ্লোর টাইলস খুঁজেন আপনারা এগুলো নিতে পারবেন একশো থেকে একশো পাঁচ টাকার মধ্যে। তো এখানে কিন্তু আমাদের আরও কিছু নিউ কালেকশন চলে আসছে বিসিএল সিরামিকের, এটা কিন্তু গোল্ডেন। যারা হচ্ছে চাইনিজের কপি টাইলস নিতে চান, চাইনিজকে কপি করে করা হয়েছে এটা, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট গোল্ডেনের মধ্যে, আপনারা দেখেন খুবই চমৎকার একটা কালেকশন। এটা কিন্তু একশো পাঁচ টাকা পার স্কোয়ার ফিটে নিতে পারবেন, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তারপর যারা হচ্ছে একটু কালারফুল টাইলস নিতে চান, কালারফুল টাইলসগুলো কিন্তু খুবই চমৎকার। এক্সমনিকা সিরামিকের নতুন কালারফুল টাইলস আসছে, এগুলো কিন্তু খুবই চমৎকার, প্রাইস কিন্তু খুবই রিজনেবল। তো এখানে আমাদের আরও চব্বিশ চব্বিশে অনেকগুলো কালেকশন আসছে। তারপরে হচ্ছে আমাদের একটা হচ্ছে অফার প্রাইজে ফ্লোর টাইলস আছে, যারা এটা নিতে চান এই অফার প্রাইজে আপনারা নিতে পারবেন। এটা মাত্র আটানব্বই টাকা পার স্কোয়ার ফিট। যদি আপনারা এই ভিডিও থেকে এটা পছন্দ করে আমাদের স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন, আপনাদের জন্য আরও ডিসকাউন্ট করা হবে নাইনটি ফাইভ টাকা, অনলি নাইনটি ফাইভ টাকা per square feet floor tiles A B C সিরামিকের এই আইটেমটার উপরে আমাদের লিমিটেড এডিশন, এটা যতটুকু আছে অতটুকুর উপরে আপনারা নিতে পারবেন। এটা যারা নিতে চান হান্ড্রেড পার্সেন্ট গ্লেজই হবে, হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেড। আমাদের কাছে কিন্তু কোনো বি গ্রেড ফ্লোর টাইলস নাই, আমাদের কাছে সবগুলো ফ্লোর এবং ওয়াল টাইলস যাই দেখেন না কেন সবগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেড। আপনারা যারা হচ্ছে আমরা ডেলিভারিটা হান্ড্রেড পার্সেন্ট ফ্রি দিচ্ছি, যদি পাঁচ হাজার স্কোয়ার ফিট হয় তাহলে ডেলিভারি ফ্রি থাকবে অল ওভার বাংলাদেশ।
এগুলো ডেলিভারি কিভাবে দিচ্ছেন ইমন ভাই?
তো আমি আরেকটা প্রোডাক্ট দেখাই আপনাদেরকে, হোয়াইটের মধ্যে মার্বেল টেক্সচার, চাইনিজকে কপি করা হয়েছে বিসিএল সিরামিকের। এটা হচ্ছে আপনার টোটালি চাইনিজ কপি, এটা কিন্তু আপনার শেড মিলে যাবে, দুইটা মিলে কিন্তু খুবই সুন্দর চমৎকার কালেকশন এটা হোয়াইটের মধ্যে। প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবল, একশো থেকে একশো পাঁচ দশ টাকার মধ্যে এগুলো নিতে পারবেন। তো এখানে আরও কালার আছে। আর আমি আপনাদেরকে অ্যাড্রেসে আপনাদেরকে আমার ডেলিভারি সিস্টেমটা বলে দিচ্ছি, সেটা হচ্ছে যদি পাঁচ হাজার স্কোয়ার ফিট টাইলস নেন তাহলে all over Bangladesh delivery free, যদি চাইনিজ টাইলস নেন তিন হাজার স্কোয়ার ফিট তাহলে all over Bangladesh delivery free থাকবে, আপনাকে কোনো ভাড়া দিতে হবে না, আপনি শুধু প্রোডাক্ট যাওয়ার পরে নামায় নেবেন। আর যদি আপনারা হচ্ছে দুই হাজার তিন হাজার কিংবা দেড় হাজার নিতে চান সেক্ষেত্রে আপনাকে ভাড়াটা দিতে হবে। সেক্ষেত্রে ভাড়াটা খুবই রিজনেবল থাকবে, কারণ আমার নিজের গাড়ি দিয়ে আমরা অল ওভার বাংলাদেশ ডেলিভারি করে থাকি। ভাঙাচোরা সম্পূর্ণ রিস্ক ইগল এজেন্সির, ভাঙাচুরা আপনার বাড়ি পর্যন্ত পৌঁছানোর রিস্ক সম্পূর্ণ ইগল এজেন্সির। ভাঙাচুরা হলে আমরা চেঞ্জ করে দিব, কুরিয়ারের মাধ্যমে পৌঁছায় দিব। এবং যদি কোনো টাইলস নেওয়ার পরে শর্ট পড়ে, অনেকে চিন্তা করেন যে ঢাকা থেকে টাইলস নিলে শর্ট পড়লে আমি কীভাবে নিব, তো সেক্ষেত্রে আপনার হচ্ছে আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। সেক্ষেত্রে শর্ট পড়লে আমরা কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দিতে পারবো। আপনি যদি দুশো স্কোয়ার ফিট টাইলস নেন তাও পৌঁছে দিতে পারবো কুরিয়ারের মাধ্যমে। তো ইনশাআল্লাহ আপনারা যারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে চান আমাদের শোরুমে চলে আসবেন, দেখে শুনে বুঝে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।